ছোট্ট প্রতিমা কিন্তু নজর কেড়েছে অনেকের। আসন্ন শারদোৎসবের আগে বাঁকুড়া শহরের কেন্দুয়াডিহির বাসিন্দা গৃহবধূ অর্পিতা সরকারের হাতে তৈরি সম্পূর্ণ সরকাঠি দিয়ে বানানো এক দশমিক সাত ইঞ্চির দুর্গা প্রতিমাই এখন আক্ষরিক অর্থে সংবাদ শিরোনামে। দুই সন্তানের জননী অর্পিতার বানানো এই লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সহ ত্রিশূলধারিণী দেবী দুর্গার কথা এখন বাঁকুড়ার ঘরে ঘরে। তবে অসাধ্য সাধন একদিনে হয়নি। স্বামী, সন্তান, সংসার সামলে অবসর সময়ে সরকাঠি, ব্লেড আর আঠার সঙ্গে অসীম ধৈর্যের মিশেলে গৃহবধূ অর্পিতার হাতে আস্তে আস্তে পূর্ণতা পেয়েছেন জগৎজননী, যা সহজেই মানুষের মন জয় করে নিতে পেরেছে। Dakshin Bankura Darpan কে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে গৃহবধূ অর্পিতা সরকার বলেন, এ কাজে আমার প্রথাগত শিক্ষা নেই, পুরো কাজটাই ভালোবেসে করা। বিগত বছরগুলিতে তেজপাতা, ভুট্টার খোসা দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করেছিলাম। সন্তানদের পরীক্ষার কারণে এবার তেমন কিছুই করার ইচ্ছে ছিল না, তবে মানুষের আগ্রহই নতুন করে ভাবতে সাহায্য করেছে, আর সে কারণেই সরকাঠি দিয়ে মিনি দুর্গা তৈরি বলে তিনি জানিয়েছেন।
বিভিন্ন ধরনের হাতের কাজ করা আমার ছোট থেকেই শখ। স্কুলে যখন পড়তাম তখন থেকে শুরু করে এখন পর্যন্ত নানান ধরনের হাতের কাজ বানাই। আর তাছাড়াও এই আট দশ বছর ধরে আমি নানা রকম টাইপের জিনিস দিয়ে মানে দুর্গা ঠাকুর প্রতি বছরই করি। এবারে সরকাঠি দিয়ে ছোটোর মধ্যে দুর্গা প্রতিমা বানিয়েছি, এক দশমিক সাত ইঞ্চি। এটা ওই মানে ব্লেড, আঠা এইসব ব্যবহার করে মোটামুটি ছ সাত দিনের মধ্যে করেছি। তৈরি করার নেশা বলতে আমি ছোট থেকে কখনো শিখিনি আঁকা বা হাতের কাজ, এই সকল কখনোই শিখিনি, কিন্তু ছোট থেকে নিজে যেটুকু পারতাম মানে চেষ্টা করে মানে আস্তে আস্তে করতে করতে দিনের পর দিন আরো ভালো করতে করতে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি।
আমার তো খুবই ভালো লাগে এরকম সবাই দেখে, আমারও সেটাও অনেক ভালো লাগে। তারপর আমার কাছ থেকে আমার ছেলেরা বা আমার ছেলের মতো আরো ছোট ছোট বাচ্চারাও মানে শিখতে চায় আর কি, জিজ্ঞাসা করে এইসব সম্বন্ধে।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত।
এখনো পর্যন্ত দুর্গা ঠাকুর বলতে ভুট্টার খোসা, তেজপাতা, আহ রসুনের খোসা, এইসব নানান ধরনের জিনিস দিয়ে বানিয়েছি। আর ডোকরার আদলেও একবার নিউজ পেপার দিয়ে বানিয়েছিলাম। আর তাছাড়া এরকম নানা রকম ঘর সাজাবার জিনিসপত্র এরকম বানিয়ে থাকি। মানে চেষ্টা করি মানে আরো দিনের পর দিন আরো মানে যাতে অন্য ধরনের বানানো যায়, আরো নতুন ধরনের, মানে যেটা আরো আমার নিজেরও আরো করে আমি নিজেও ওটা থেকে কিছু শিখতে পারবো, আর বাকি যারা দেখে বা যারা তারাও আমাকে উৎসাহ দিক, সেটাও চাই। পরিবার সামলে বলতে তোমার আপনার দুটো ছেলে আছে, আমার দুটো ছেলের পড়াশোনা দেখতে হয়, বাড়ির কাজ টাজ দেখতে হয়, বাড়িতে যারা আছেন তাদেরকেও দেখতে হয়, আমার হাজবেন্ড আছেন, শাশুড়ি মা আছেন, তাদেরকেও দেখতে হয়। কিন্তু যেহেতু এটা আমার মানে খুবই মানে খুব ভালো লাগে হাতের কাজ করতে, সেই জন্য বাড়ির কাজের ফাঁকে যেটুকু সময় পাই এই হাতের কাজ করেই কাটাই।
বাড়িতে বসেই দেবী প্রতিমা তৈরিতে সিদ্ধহস্ত বৌমার জন্য গর্বিত শাশুড়ি টুলু সরকার। তিনি বলেন, বাড়ির সব কাজ সামলে এইসব প্রতিমা তৈরি করে। এই কাজে তারা পরিবারের প্রত্যেকেই বৌমাকে উৎসাহিত করেন।
খুব ভালো লাগে। মা দুর্গা, সরস্বতী, কালী ঠাকুর ভালো, খুব ভালো লাগে। ওই যেইটুকুনি সময় পায় ওইটি দিয়ে করে। এই টুকটাক একটু আধটু করি, বেশি না।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura. আপনাদের সুপরিচিত ও বিশ্বস্ত সিমলাপালের রাজ ফার্নিচার নিয়ে এসেছে দুর্গাপুজো স্পেশাল আকর্ষণীয় অফার, সঙ্গে প্রতিটি কেনাকাটায় সম্পূর্ণ বিনামূল্যে নিশ্চিত উপহার পাওয়ার সুযোগ। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির mobile, T V, fridge, washing machine, dressing table, আলমারি, খাট, চিমনি সহ গৃহসজ্জার সমস্ত সরঞ্জাম। এছাড়াও আশি কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি, এক মাস এক্সচেঞ্জ গ্যারেন্টি সহ অসংখ্য সুবিধে তো থাকছেই। মনে রাখবেন, অফারটি আগামী আটই অক্টোবর পর্যন্ত কার্যকর থাকবে। সহজ কিস্তিতে পুজোর আগে কেনাকাটার জন্য আর দেরি কেন? সোজা চলে আসুন রাজ ফার্নিচারে। আমাদের ঠিকানা সিমলাপাল, হাটতলার বিপরীতে, Bankura. Phone number nine four three four five three eight zero seven zero অথবা seven nine eight zero seven zero nine six four three অথবা eight nine one eight seven nine zero four five four.